বাড়ির উঠানেই খোঁড়া হচ্ছে তিন সন্তানের কবর। ঈদ আনন্দের বদলে শোকে মাতম এখন পুরো বাড়ি জুড়ে। একসঙ্গে তিন ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা। আরও মর্মান্তিক হলো, ঠিক ৩ বছর আগে এই রমজান মাসেই আরেক সন্তানকে হারিয়েছিলেন এই অভাগী মা। চার ছেলের কেউই এখন আর রইল না দুঃখিনী এই মায়ের জীবনে। পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে ২৯ মার্চ সকালে ঢাকা থেকে বাড়ি ফিরেছিলেন পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বাইশকুড়া গ্রামের নাইমুজ্জামান শুভ। ভোরে বাড়ি ফিরে ছোট দুই ভাই শান্ত ও নাদিমকে সাথে নিয়ে ঈদ উপহার দেওয়ার জন্য আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন শুভ। যাবার সময় মাকে বলে গিয়েছিলেন দ্রুতই বাড়ি ফিরে ঘুমাবেন তিনি। তবে ঘুমিয়েছেন ঠিকই, কিন্তু সে ঘুম আর ভাঙবে না কখনোই।